2 বছর আসার পরে এইবার কাছারি ধরেছি একদিন, ধরার পরে আমার 10,000 টাকা নায়েবের গায়ে দেশে। নায়েব জামিন হয়ে 10,000 টাকা দিতে চেয়েছে, আর 5,000 টাকা আমি এখনও পাইনি। এখন আমি 5,000 টাকা যাতে পাই, আপনারা এই ব্যবস্থাটা করিয়ে দেবেন।
এই যে আপনার কাছে টাকা নিয়েছিল কে?
ও শহীদ।
শহীদ, আপান গাজীর পুত্র শহীদ, দক্ষিণ শ্রীপুর বাড়ি।
হ্যাঁ।
আপনার কাছে টাকা নিয়েছিল 15,000?
হ্যাঁ, 15,000।
টাকা দিয়েছে কত?
ও 10,000।
কতদিন আগে টাকা নিয়েছিল?
2 বছর আগে।
2 বছর। চাচা, এই যে শহীদ কি সবার কাছে টাকা নিচ্ছে না এইভাবে?
হ্যাঁ, এর সবার কাছে, কারো কাছে ঘর দেবে বলে, কারো কাছ থেকে ওই এই জমি জায়গা, কেউ যদি গাছের ডাল বা কোনো কিছু কাটতে যায়, তা তার কাছ থেকেও ওই ইয়ে ধরে টাকা নেয় সে।
সবাই বন্ধুরা, আপনারা দেখেন, এই যে শহীদ গাজী, আফান গাজীর পুত্র, মৃত আফান গাজীর পুত্র, দক্ষিণ শ্রীপুর কালীগঞ্জ থেকে সমস্ত জায়গাটায় এই দালালি বাটপারি করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এভাবে আত্মসাৎ করছে এবং নায়েব সাহেব তাকে জায়গা দিয়েছে কোন স্বার্থে বা কিসের জন্য, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ এর আগেও আমি নিউজ করেছি যে এই আফান গাজীর পুত্র শহীদ দক্ষিণ শ্রীপুর খালের ধারে যত বাড়ি আছে, প্রত্যেক বাড়ি থেকে 10,000, 15,000, 20,000, 25,000 করে গরিব অসহায় মানুষ যারা বাড়ি তৈরি করতে পারে না, তাদের বাড়ি তৈরি করবে বলে তাদের তার চাঁদা দিতে হয়েছে। সমস্ত জায়গার থেকে চাঁদা নিয়ে সে এখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার এবং গাড়ি নিয়ে সুন্দরভাবে ঘুরছে। একটা অশিক্ষিত মূর্খ মানুষ এভাবে মানুষের ঘাড়ে পা দিয়ে চলছে সে। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অতি বিলম্বে শহীদকে আইনের আশ্রয় নিয়ে তাকে আইনগতভাবে ব্যবস্থা করার জন্য, কারণ সে প্রত্যেক মানুষের নাকের ডোগায় বিভিন্নভাবে পায়তারা করে ঘুরছে এবং প্রত্যেক মানুষের ভোগান্তি দিচ্ছে। এই ভোগান্তি থেকে দক্ষিণ শ্রীপুর কালীগঞ্জবাসী, বাঁশতলা, বিষ্ণুপুর সব এলাকার মানুষ বাঁচতে চায়। তার বিরুদ্ধে একাধিক নিউজ আছে। চাচা, এই টাকাটা নিয়েছিল কি করবে বলে আপনাকে?
আমার জমি রেকর্ড করে দেবে।
জমি রেকর্ড করে দেবে।
হ্যাঁ।
মানে কত শতক জমি রেকর্ড করে দেবে?
তো 45 শতক।
45 শতক। আপনার নাম কি?
আমার নাম আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আপনার বাসা?
আমার বাসা আজ শ্রীকলা।
শ্রীকলা, দক্ষিণ শ্রীপুর শ্রীকলা।
হ্যাঁ।
এই তো আপনার বাসা?
হ্যাঁ।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম আছে কাশেদ কারিকার।
মৃত কাশেদ কারিকার।
হ্যাঁ।
তা এই যে টাকা, বাকি টাকা যে 5,000 টাকা শহীদের কাছে চাইতে গেলে কি বলে?
ও বলে আমি দিতে পারবো না।
টাকা দিতে পারবেন না।
হ্যাঁ।
তা আপনি তো এই টাকাটা চান, আপনার তো মানে ন্যায্য টাকা।
আমার ন্যায্য টাকা।
এই টাকাটা তো আপনি চান?
হ্যাঁ, এই টাকাটা আমি চাই।
হ্যাঁ, তা এই যে 10,000 টাকা দিচ্ছে কতদিন আগে?
তাই এখান থেকে 15 দিন আগে।
15 দিন আগে আমি একটা নিউজ করছিলাম, খাল দক্ষিণ শ্রীপুর খাল ধারে একটা বিধবা নারীর কাছ থেকে যে টাকা চাইছিল বা চাঁদা চাইছিল, সেই নিউজের পরে নায়েব থেকে তাকে টাকাটা আমরা দিতে বাধ্য করিয়েছে।
হ্যাঁ।
এটাই। সেখানে নায়েব বলছিল শহীদ এই ভূমি অফিসে, কুশলিয়া ভূমি অফিসে আর ঢুকবে না। তারপরে শহীদ আবার শুনছি যে কুশলিয়া ভূমি অফিসে এখনও সে দালালি করে যাচ্ছে, সেই অফিসে কাজ করছে। আমাদের এলাকার মানুষের দাবি যে সে যেন এই ভূমি অফিসে আর যেন না ঢুকতে পারে। নায়েব কোন স্বার্থে তাকে রাখছে এটা আমি বুঝলাম না, কারণ নায়েবের রেকর্ডিং আছে বা নায়েবের পিয়নের রেকর্ডিং আছে যে ওই শহীদ ওখানে ঢুকবে না এবং আমরা দালাল মুক্ত কুশলিয়া ভূমি অফিস তৈরি করবো ইনশাল্লাহ, এখানে কোনো দালাল থাকবে না। কিন্তু তারপরে শুনছি আবারও শহীদ সেই অফিসে কাজ করছে। এটা আপনাদের কাছে প্রশ্ন থাকবে। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনারা ছড়ান, যাতে এই চাঁদাবাজি দালাল শহীদকে যেন আর কোনো অফিসে জায়গা না দেয়। একটা অশিক্ষিত মানুষ।